একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার রুটিন, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education পরীক্ষার সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কবে থেকে শুরু হবে সেই সংক্রান্ত আজকের এই ভিডিও। তো দেখো, এখানে লেখা আছে, মেমো নাম্বার দেওয়া আছে, তারপর কবে প্রকাশিত হয়েছে, দশ সাত দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে, সেমিস্টার সেকেন্ড এক্সামিনেশন দু হাজার পঁচিশ। তো অগ্রিম শিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে যে কবে থেকে পরীক্ষা শুরু হবে। দেখো, প্রথমে দেওয়া আছে কত, তিন তিন দু হাজার পঁচিশ, সেদিন পরীক্ষা কী হবে, Bengali A, English A, Hindi A, Nepali A, Urdu, Santali, Odia, Telugu, Punjabi. তারপরে চার তিন দু হাজার পঁচিশে যেগুলো পরীক্ষা হবে দেখে নাও, health care, automobile organisation, retailing, security, I T, এই সমস্ত বিষয়ের পরীক্ষাগুলো হবে। তোমরা দেখে নাও, যার যেটা পরীক্ষা সাবজেক্ট আছে সেই অনুযায়ী তোমরা পরীক্ষার রুটিনটা অগ্রিম লিখে নিতে পারো। ওকে, তারপর পাঁচ তিন দু হাজার পঁচিশে পরীক্ষা হবে, দেখো ইংলিশ বি, তারপর Bengali B, Hindi B, Nepali B, alternative English. তারপরে দেখো এখানে ছয় তিন দু হাজার পঁচিশ দেওয়া আছে কি, economics or anthropology, science of wellbeing or applied artificial intelligence. তারপরে দেখো সাত তিন দু হাজার পঁচিশে পরীক্ষাটা হবে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, তারপর হচ্ছে অ্যাকাউন্টেন্সি। তারপর হচ্ছে কি দেখো আট তিন দু হাজার পঁচিশে পরীক্ষা হবে computer science, modern computer application, environmental studies, তারপর হচ্ছে health and physical education, music, visual art. তারপর দশ তিন দু হাজার পঁচিশে যেটা হবে দেখো statistics, the psychology, commercial law and the preliminaries of auditing, তারপরে কি হিস্টোরি। তারপরে এগারো তিন দু হাজার পঁচিশে যেটা পরীক্ষা হবে chemistry, geography, human development and resource management, business studies. তারপরে দেখো বারো তিন দু হাজার পঁচিশ হবে শুধুমাত্র একটাই সাবজেক্ট, সেটা হচ্ছে ফিলোজফি। তারপর তেরো তিন দু হাজার পঁচিশে দেখো ম্যাথামেটিক্স, এগ্রিকালচার, তারপরে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, তারপর সংস্কৃত, পার্সিয়ান, আরবিক। তারপর সতেরো তিন দু হাজার পঁচিশে পরীক্ষা হবে biological science, political science, costing and taxation. তারপর হচ্ছে আঠারো তিন দু হাজার পঁচিশে পরীক্ষা হবে দেখো কি cyber security, artificial intelligence, data science, sociology. তো এই ছিল সেকেন্ড সেমিস্টার পরীক্ষার রুটিন। তো এখানে দেখো উল্লেখ করা আছে, সময়টাও উল্লেখ করে দেওয়া হয়েছে। সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে তিনটা থেকে পাঁচটা, অর্থাৎ দুপুর তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে। আর যেটা হচ্ছে গিয়ে দেখো এক্সেপ্ট ভিজুয়াল আর্ট, মিউজিক এগুলো বাদ দিয়ে যেগুলো আছে দেখো, বাকি যেগুলো পরীক্ষা হবে, যেগুলো এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা হবে দেখো তিনটা থেকে কত চারটা পনেরো পর্যন্ত। তারপরে দেখো সাপ্লিমেন্টারি এক্সাম সেমিস্টার ওয়ানের পরীক্ষা সে সময় কি বলছে, সে মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশে দেওয়া যাবে, এটা লেখা আছে। এই ছিল সেকেন্ড সেমিস্টার পরীক্ষার রুটিন। আশা করি তোমরা প্রত্যেককে লিখে নিয়েছো। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো।
তাহলে তোমরা সময়ের মতো সবার আগে ভিডিওগুলো পাবে। দেখো, এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে, প্রত্যেকের কাছে শেয়ার করে দাও, তারা তারাও যেন জানতে পারে। ভিডিও শেষ করছি, ধন্যবাদ।